হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ আমাদের মিরিকের দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আমরা কিন্তু মিরিকে এসেছি কাল সকালেই। কালকের দিনটা ছিলাম, তার ভিডিও তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি দুটো পার্টে। আর আজকে আমরা এসেছি কাছাকাছি যেসব সাইট সিনগুলো রয়েছে সেগুলো, দূরের যে সাইট সিন রয়েছে সেগুলো আমরা এবারে করব না, পরবর্তীতে যদি কখনো আসি তখন সেগুলোর কথা আমরা চিন্তা ভাবনা করব। আজকে যেহেতু আমাদের এখানে সাইট সিন ঘোরা সারাদিন, সে কারণে কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু টিফিন করেই। আমাদের এই গাড়িটাতে চলে এসেছে, আর ইনি হচ্ছে আমাদের হোটেলের ওনার। কাল রাতে ওনার গান আপনারা সকলেই শুনেছেন। আর ওনার সাথেই রয়েছেন ড্রাইভার দাদা, আমাদের হোটেলের যে ওনার, উনি কিন্তু ঠিক করে দিয়েছেন। আমাদের গাড়ির টাইম দিয়েছিল সকাল আটটা, তবে আমরা টিফিন করে বেরোতে বেরোতে এখন সকাল সাড়ে আটটা বাজে। ড্রাইভার দাদা বললেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতন লাগবে, আপনারা কিছু খেয়ে নিন, কারণ ওখানে সেরমভাবে কিছু খাওয়ার কিন্তু আমরা দোকান খুব একটা পাবো না। উঠে গেছি গাড়িতে, এখন যেতে যতটুকু সময়। ড্রাইভার দাদাও বললেন যে আমাদের কিন্তু একটা স্পট থেকে আর একটা স্পটে যেতে খুব একটা বেশি সময় লাগবে না, আর সব থেকে বেশি যে স্পটটাতে সময় লাগবে সেটা হচ্ছে গোপালধারা টি গার্ডেন, আর সেটা হচ্ছে আমাদের লাস্ট স্পট। এখানে নিয়ারেস্ট সাইট সিন বলতে ওই চার থেকে পাঁচটা মতন স্পট রয়েছে, সেগুলো আপনাদেরকে ড্রাইভার দাদার কাছ থেকে সবার প্রথমে শুনিয়ে দেবো। তবে জানেন তো, এখানে যেটা দেখলাম, এখানে কিন্তু জনবসতি বেশ রয়েছে, আর প্রত্যেকের না ভীষণ ফুল গাছের নেশা রয়েছে। প্রত্যেকটা বাড়িতে প্রচুর রকমের ফুলের গাছ। দার্জিলিংয়ে যে জিনিসটা আমাদের চোখে পড়েনি, লোকের জনবসতি, সেটা কিন্তু এখানে বেশভাবে চোখে পড়ছে। এটা হচ্ছে আমরা যে প্রথম স্পটে এসেছি তার হচ্ছে পার্কিং, সেখানে আমরা গাড়িটা রেখে একটু ড্রাইভার দাদার সাথে কথা বলে নিই চলুন।
नहीं मैं बोले।
पहले आप बताइए, हम जो आप पांच स्पॉट घूमेंगे वो कौन सा है?
हाँ हाँ, आप लोग होगा मॉनेस्ट्री होगा, उसका बाद आपको इको पार्क हो गया, उसका बाद ऊपर हेलीपैड हो गया, स्विस कॉटेज हो गया, उसका बाद गोपाल फाटक।
हाँ, और आपका नाम क्या है और आपका phone number?
पाँच। मेरा यादव सुब्बा। Double seven double seven nine seven five zero four three two zero.
ठीक है।
हाँ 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 ठीक है, कोई बात नहीं।
बोलो बोलो, कोई कांटेक्ट करेगा तो आपसे कांटेक्ट करेगा गाड़ी के लिए ना, बोलो।
हाँ।
আপনারা পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, আর দাদা কীভাবে আমাদের ঘোরায় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এই নাম্বারে ফোন করে এই ড্রাইভার দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন সাইট সিন দেখার জন্য। এনার রেঞ্জ কিন্তু ভীষণ কম। আজকে আমাদের গাড়ি ভাড়া কত লাগছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। পার্কিংয়ে গাড়ি রেখে এখন আমরা এইটুকু হেঁটে আসবো এই মনস্ট্রি। উনি প্রথমেই বললেন আমাদের ফার্স্ট স্টপেজ হচ্ছে মনস্ট্রি। আপনারা তো অনেকেই জানেন যে মিরিকটা কিন্তু অনেক ওপরে, আর আমরা আছিও কিন্তু বেশ ওপরে।
সোনা।
তবে জানেন তো এই মনস্ট্রিটা সেখান থেকে আরও বেশ খানিকটা ওপরে, পাহাড়ি রাস্তা হিসেবে ধরলেও পাঁচ থেকে আট কিলোমিটার মতন দূর হবে। তো চলুন এবার একটু ভেতরে যাওয়া যাক। এখনই সকাল নটার কাছাকাছি বাজে, এখনও মনে হয় মনস্ট্রিটা খোলেনি, কারণ চারপাশটা কিন্তু সব কিছু বন্ধ বন্ধ বলেই মনে হচ্ছে। চলুন ওপরে গিয়ে একটু ঘুরে আসি।
একদমই তাই, মনস্ট্রির গেট কিন্তু এখনও খোলার সময় হয়নি। ওই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন গেট বন্ধ আছে, তবে আমাদের মতো কিন্তু অনেক টুরিস্টই এখানে অলরেডি চলে এসছে দেখার জন্য। এই মনস্ট্রিগুলো কিন্তু ভীষণই সুন্দর হয় দেখতে। আমরা দার্জিলিংয়েও যে মনস্ট্রিতে গিয়েছিলাম সেটাও বেশ উপরে ছিল, আর দেখতেও কিন্তু অসাধারণ কারুকার্য করা সুন্দর ছিল। দাঁড়ান চারপাশটা একবার আপনাদেরকে ভালো করে দেখাই। এটা হচ্ছে মনস্ট্রির বাইরেটা।
হ্যাঁ দিচ্ছি।
বাইরের চারপাশটাও কিন্তু বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। আর হ্যাঁ, এই যে ঘরগুলো আপনারা দেখতে পেলেন সেগুলো মনে হয় ওখানে যারা রয়েছে তাদের কিন্তু থাকবার জায়গা, আর ওখানে রয়েছে বসার জায়গা। যদি বিকেল টাইমে আপনারা আসেন এখানে খানিকক্ষণ বসে জিরোতেও পারবেন। একবার উপরে চলে এলাম এটাকে ভালোভাবে একটু সিন দেখার জন্য। আসলে পাহাড় তো যতই উপরে উঠি না কেন তার যেন আর পথের শেষ নেই। চলুন সামনে থেকে গিয়ে একবার ভিউটা ভালো মতো দেখে আসা যাক। দেখে মনে হচ্ছে কেউ যেন পাহাড়ের পর পাহাড় আঁকিয়ে তার মধ্যে ছোট ছোট ঘর বাড়ি রং তুলি দিয়ে এঁকে দিয়েছে, আর ওপরে ভাসছে প্রচুর সাদা মেঘ, তাও যেন হাতে আঁকা। এবারে সিঁড়ি দিয়ে খানিকটা নিচে নেমে এসেছি, আর এখানে এসেছি তার একটাই কারণ হচ্ছে এই লামাগুলো। এই লামাগুলো জানেন তো ঘোরানোর কিন্তু নিয়ম রয়েছে। আপনি যদি ঘোরাতে চান আপনাকে একটা একটা করে সবগুলো ঘোরাতে হবে তার চারপাশ ঘুরে ঘুরে।
কেন
এই মনস্ট্রি দেখা আমাদের লামা ঘোরালেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
এই বলতে इसका डर लगता है।
তারপরে এখান থেকে আমরা যাব এখানকার খুব কাছাকাছি ইকো পার্কে।
এখন আমরা ইকো পার্কে চলে এসেছি আর এখন যাচ্ছি টিকিট কাটতে। তো চলুন।
টিকিট কাটাও হয়ে গেছে, পার টিকিট কিন্তু নিয়েছে কুড়ি টাকা করে।
এত সুন্দর চারপাশটা, এগুলো সব ঝাউ গাছ।
এত সুন্দর চারপাশটা,
আর এই যে ক্লক টাওয়ার, এখানে উঠলে অনেক কিছু দেখা যাবে, মানে অনেক দূর দেখা যাবে। তুই আগে আগে। ওয়াও, কি সুন্দর মেঘ উড়ে আসছে।
পুরো ফরেস্টটা কিন্তু এরমভাবে সম্পূর্ণ গাছ দিয়ে ভর্তি। আর ওই পাশে যে আপনাদের ক্লক টাওয়ার দেখালাম, এটা হচ্ছে ওই একটা গাছকে খুঁটি হিসেবে ধরে সেই গাছেরই কাঠ দিয়ে মনে হয় তৈরি করা, তবে বেশ চওড়া চওড়া, একটু সাবধানতা অবলম্বন করে উঠলেই কিন্তু হয়ে যাবে।
কাঠের সিঁড়ি কিন্তু অনেক চওড়া চওড়া না গো। আবার হ্যাঁ, পাহাড়ের রাস্তায় কি আর হাঁটা যায়? তারপর আবার সিঁড়ি হলে তো আরো। তুই জানিস আমাকে চমকালে আমি চট করে চমকাই না। ও
প্রকৃতির এই অসাধারণ রূপ যতবার দেখি ততবার যেন আবার ফিরে ফিরে আসতে চাই দেখার জন্য। গাছগুলোর কাঠ দিয়ে এত ভালোভাবে তৈরি করেছে এই ক্লক টাওয়ারটা, যেন চার পাঁচটা ওপর থেকে বেশ ভালোভাবে দেখা যায়। দেখেছেন কি ভীষণ ভালোভাবে তৈরি করেছে। চলুন এবারে নামা যাক, সামনে গিয়ে দেখে আসি আর কি আছে। এটার নাম ইকো পার্ক দিলেও আসলে এটার নাম দেওয়া উচিত ছিল ইকো ফরেস্ট। এখন আমরা যাচ্ছি যে একদম খাদের পাশ দিয়ে।
মেঘ কিন্তু এদিকে আসছে, আর সামনে হচ্ছে খাদ, বিশাল খাদ, দেখছো খাদ?
এক পাশে খাদ, হাতে ক্যামেরা, সামনে মেয়ে, চলতে হচ্ছে একদম সাবধানতার সঙ্গে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন, দেখছেন কি পরিমাণে তিরিং তিরিং পড়ছে।
দেখছিস আমরা উপরে মেঘ নিচে, সামনে মেঘের সমুদ্র।
এই যে চলে এসেছি একদম ওপরটাতে, আর পাশে দেখা যাচ্ছে পুরো যেন মেঘের সমুদ্র। চলে এসেছি যেন মেঘের দুনিয়াতে। ওই যে দেওয়া রয়েছে হালকা করে বাঁশের বেড়ার মতন, এর থেকে বেশি উপরে আর যাওয়া যাবে না। এখানেই দেওয়া রয়েছে একটা ব্যারিকেডের মতো। দেখেছেন এই পাশে খাদটা যেন একেবারে সাদাতে ভর্তি। আমি তো বলি এটাকে বারবার যেন মেঘের সমুদ্র। আরও কিছু ট্যুরিস্ট কিন্তু আমাদের আগেই এসেছেন। এখানে অল্প করে একটু বসার জায়গাও রয়েছে, ওনারা বসে রয়েছেন আর আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা উপভোগ করছি। নেমে এসেছি ওখান থেকে, এবারে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন। তবে নামার সময় দেখলাম এখানে একটা দোলনা, আর মেয়ে তো দৌড়ে গিয়ে দোলনায় উঠে গেল। ও একটু দোলনা চড়ুক আর আমিও আস্তে আস্তে নেমে গাড়িতে উঠি। ওই দেখুন ক্লক টাওয়ারে আরও অন্য লোকও কিন্তু উঠে গেছে এতক্ষণে। আরও একবার ভালো করে চোখটা বুলিয়ে নিই, যাতে স্মৃতির খাতায় আরও একটা নতুন অধ্যায় থেকে যায়। আমাদের এর পরের ডেস্টিনেশন হলো সুইস কটেজ। এটা আসলে এটা এখন পাবলিকদের জন্য বন্ধ রয়েছে, এটা বাইরে থেকে যা দেখার দেখা যায়। এটা হচ্ছে বিদেশিরা তৈরি করেছিল, তবে এটা এখন পাবলিকদের জন্য বন্ধ। আর দেখুন এখন আমরা চলে এসেছি আমাদের চতুর্থ ডেস্টিনেশন, সেটা হচ্ছে হেলিপ্যাড। ওই সুইস কটেজ থেকে খুব একটা বেশি দূরে নয়, তবে জানেন তো এখানে আসার সময় চারপাশের পরিবেশটা যেন আরও স্নিগ্ধ, আরও মনোরম ছিল। চলুন তবে নামা যাক।
নেমেই প্রথমে একটা দোকানে বসে ভাবছি কিছু খেয়ে নিই। আসলে সেই তো সকাল আটটার সময় সকালে ব্রেকফাস্ট করেছিলাম, আর এখন বেলা এগারোটা বেজে গেছে, সে কারণেই কিন্তু একটু খিদে খিদেও পেয়ে গেছে। আর ঘুরলে তো খিদেটা বেশিই পায়, তাই প্রথমেই মোমোর দোকান দেখে এখানে আগে একটু মোমোটা খেয়ে নিই। এখানে রয়েছে আটা আর ময়দা দু রকমের মোমো, তবে আমরা আজকে আটাটাই ট্রাই করব।
দুটো দু রকম টেস্ট করো না, কি আছে?
खाने में हेल्थ के लिए तो मैदा का आटा का अच्छा है, वो गर्म करना पड़ेगा ना मैदा का,
हाँ हाँ हाँ
तपाईँको नम्बर पनि दिनुहोस् है।
इसीलिए।
उहाँ चाहिँ उयो रहेछ नि त हाम्रो, उहाँ चाहिँ उयो रहेछ नि त हाम्रो एकदम, उहाँले पुरा पठाइदिँदैछ नि त उयो।
हजुर। ए हो,
हाम्रो धिराज भाइ जस्तो रहेछ हौ।
नहीं,
मेरे पास भेज दीजिएगा कस्टमर।
तपाईँको नम्बर दिनु नि।
मेरा हस्बैंड का ट्रीटमेंट चल रहा है, मैं अकेले दुकान चलाती हूँ, मेरा दो दो बच्चे हॉस्टल में है।
आपका घर कहाँ है?
मेरा नीचे एक ब्लॉक से।
हाँ हाँ। और एक तो दूध चा ड्राइवर भाई के लिए। मोमो खाओ भैया।
ना नहीं खाएंगे हम सर।
এই হচ্ছে হেলিপ্যাড। এখানে হেলিকপ্টার নামে, তবে পাবলিকের জন্য সেটা নয়, সরকার পক্ষ বা ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন আসে। নতুন হয়েছে জায়গাটা। এতদিন আমাদের মাথার উপরেই শুধুমাত্র মেঘ থাকতো, আর এখন আমাদের নিচেও মেঘ, আমাদের ওপরে তো মেঘ আছেই। তো চলো খানিকটা আর আরও একবার দেখি।
গাছগুলো দেখা যাচ্ছে না মেঘের জন্য।
নিচে যখন মেঘগুলো দেখি তখন আমার খালি মনে হয় মেঘের সমুদ্র, কারণ যখন সমুদ্রে যাই তখন অথই জল দেখে মনে হয় যে সমুদ্র। দাঁড়া, আর বেশি দূর যাস না, পাশে খাদ আছে। আর এটা দেখে মনে হয় যেন মেঘের সমুদ্র। হয়েছে তো, হয়েছে সোনা, বাড়াবাড়ি করিস না। কি সুন্দর মেঘগুলো উড়ে উড়ে আসছে। এই পাহাড়ের এটাই সবচেয়ে উঁচু, ওইদিকে যেটা আছে সেটাও এই পাহাড়ের সমানই হবে হয়তো।
হুম, ওটা একটু নিচু আছে।
কোনটা?
ওটা ওটাও না, ওটা উপরে
ওই যাই হোক প্রায়। এই যে এই পাহাড়টা একটু উঁচু হবে, এই যে এই যে এই পাহাড়টা এখন তো মেঘে ঢেকে গেল, একটু আগে দেখা যায়।
দেখা যাচ্ছে না।
ওই যে দেখ বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, ওই যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, ওটা একটু উঁচু হবে।
ও হ্যাঁ হ্যাঁ, ওটা উঁচু।
ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না।
হয়তো ওগুলো উঁচু হবে, হয়তো ওগুলো উঁচু হবে।
দেখলি এখনই এখানে মেঘও চলে আসলো, এখনই পরিষ্কার ছিল। কি সুন্দর মেঘগুলো উড়ে উড়ে আসছে।
হেলিপ্যাডে এসে প্রথমে একটু পেট পুজো করেছি, তারপরে এটা ভীষণভাবে ঘুরলাম, এত ভালো লাগলো আপনাদেরকে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবার যাব আমাদের লাস্ট ডেস্টিনেশন গোপালধারা টি গার্ডেন, সেটাও নাকি জানেন তো অসম্ভব সুন্দর। গাড়ি
প্রচুর প্রচুর চা পাতা, দারুণ যে চা বাগান। দার্জিলিং এ অত চা বাগান নাই বোধহয়।
हाँ ये रास्ता जाएगा मैं दार्जिलिंग।
ये रास्ता।
हाँ ये रास्ता।
এখানে যত পাহাড়ে আপনি দেখছেন চা বাগান, গোটাটাই গোপালধারা টি বাগানের আন্ডারে পড়ে। তবে জানেন তো, গোপালধারা টি বাগানের মেয়ের যে ট্যুরিস্ট স্পট সেটা আলাদা রয়েছে। আর আমাদের গাড়ির ড্রাইভার দাদাটাও এত ভালো ছিল, কোনো স্পটে গিয়ে একটুকুও তাড়া দেয়নি যে দিদিভাই বা ম্যাডাম একটু তাড়াতাড়ি করবেন বা কিছু একটু চলুন, এভাবে কিছুই বলেনি। এতক্ষণ ধরে আমরা দেখছিলাম যে মেঘ করেছিল, মেঘ উড়ে আসছে, গায়ে ভেসে চলে যাচ্ছে। তবে জানেন তো এখন আবার একটু বৃষ্টি বৃষ্টি করছে, তাই ড্রাইভার দাদা এর ওর কাছে জিজ্ঞেস করে নিচ্ছে যে ওখানে ট্যুরিস্ট আছে কিনা, কারণ এটাও তো অনেকটা ওপরে। সত্যিই অসম্ভব সুন্দর, পাহাড় বেয়ে চা পাতার গাছ, সেখানে ঝাউ গাছ রয়েছে দাঁড়িয়ে, আর মেঘ যাচ্ছে তার মাথার উপর দিয়ে উড়ে। কি দারুণ দৃশ্যটা বলুন তো, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিরিকে এসেও যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো সত্যিই বলছি আমার কল্পনার বাইরে ছিল। আসলে আমরা প্রাকৃতিক দৃশ্য বলতেই তো বুঝি দার্জিলিং, আর যদি কেউ বরফ দেখতে চাই তো সেক্ষেত্রে আমরা ভাবি সবার আগে গ্যাংটক, কিন্তু এসব ছোটোখাটো স্পটের কথা আমরা চট করে কখনো ভাবি না। তবে জানেন তো, আমি মনে করি কোনো জায়গায় বারংবার যাওয়ার চেয়ে নতুন একটা ছোট স্পট হলেও সেখানে যাওয়াটা ভালো। তাই জন্য কিন্তু এবারে আমরা আর দার্জিলিং যাইনি, কারণ আমরা দু বছর আগে অলরেডি একবার দার্জিলিং ঘুরে এসেছি, সে কারণে এবার আমরা এসেছি মিরিকে। এবারে আমরা চলে এসেছি গোপালধারা টি গার্ডেনের একদম ট্যুরিস্ট স্পটে। ওই যে ওখানে লাগানো রয়েছে ব্যানার। চলুন এই জায়গাটা একটু সাবধানে যাই। আর হ্যাঁ, এখন আর বেশি গল্প আপনাদের সাথে করব না, চলুন ভেতরে গিয়ে দু চোখ মেলে আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই। ওই দেখুন সামনে কিছু কিন্তু স্টলও দেখা যাচ্ছে, তবে আর বেশি ঘোরা যাবে না মনে হয়, কারণ হচ্ছে এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
दीदी इसका स्वाद, दीदी स्वाद अच्छा होगा, टेस्ट अच्छा होगा।
पचास रुपये दे दा। एकदम टेस्ट करके देखिए ना थोड़ा सा। पचास।
ওই জন্য দিবে তো। হুম,
इसका इसका दीजिए, इसका ना
দাঁড়া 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 না,
बाद में लेमन ग्रास का भी देंगे। हाँ अच्छा सॉरी, मैंने लेमन ग्रास का दे दिया, ये वाला का दे दिया।
दूसरा इसको दीजिए तो।
नहीं नहीं वो पीजिए ना।
এই দেখো।
अघि आर्यनले दिएको होइन,
लेमन है, लेमन टाइप के।
आप पीजिए।
नहीं, हम नहीं पीते,
लेमन ग्रास किया ना, आपको फ्लेवर नहीं आएगा।
मैं नहीं पीते हैं।
ये नेट से बड़ा लेमन ग्रास का एक सौ का भी है, दो सौ का भी है। सुनो ना, ऑफर भी है आप लोग के लिए, किसी के लिए गिफ्ट के लिए लेना चाहते तो। आइए आइए मैम, आइए भैया जी, चाय पीना चाहते तो है दूध चाय का।
ये दूध चाय का। हाँ रुकिए रुकिए,
हाँ
अच्छा अच्छा, ग्रीन टी पीते हैं आप लोग
ये क्या दीदी, क्या है दीदी?
नहीं नहीं हम ग्रीन टी नहीं।
जी? ये कैमोमाइल टी है, आ, किसी को नींद नहीं आया, वाइट लॉस के लिए अच्छा होता है ऐसा
এটা নীলকণ্ঠ ব্লু টি।
আর এটা হচ্ছে জবা ফুলের, হ্যাঁ, আর এটা নীলকণ্ঠের।
जी मैम। बोलिए। जवा कुसुम जी।
দেখি নীলকণ্ঠেরটা, এটা নীলকণ্ঠের।
দেখি না বাবা, বাবা দেখি না, বাবা দেখি না।
বড় বড়।
हाँ जी सर, जी सर।
এই এলাচি, এলাচ, গোলাপের পাপড়ি সবকিছু দেওয়া।
এত সুন্দর একটা জায়গা, দাঁড়ান আরও একবার চোখ বুলিয়ে নিই, স্মৃতির খাতায় তো রাখতে হবে ধরে, তাই না? আমাদের লোকাল পাঁচটি স্পট কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন। তো চলো এবারে আমরা বাড়ি ফিরে যাব। তবে হ্যাঁ, ড্রাইভার দাদাকে আমাদের বলা রয়েছে যে আমাদেরকে একটু মার্কেটটা ঘুরিয়ে নেবে, যেখানে একটু শপিং করতে পারবো আমরা। সে কারণে কিন্তু উনি বলেছেন ঠিক আছে, আমাদেরকে ওখানে খানিকক্ষণ ঘুরিয়ে তারপরে আমরা ফিরে যাব আবার সেই হোটেলে। অন্য কোনো গাড়ির ড্রাইভাররা কিন্তু এভাবে মার্কেটে সচরাচর নিয়ে যেতে চায় না, কারণ সেখানে ভীষণ ভিড় থাকে। আপনারা যদি এই ড্রাইভার দাদার সাথে যোগাযোগ করতে চান মিরিকে এসে, তবে কিন্তু উনি যে ফোন নাম্বার বলেছিল সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।